D Sudhir প্রোডাকশনসের হাত ধরে মিউজিক ভিডিও রূপে সমাজ মাধ্যমে মুক্তি পেল তোর নামে নীল খামে এবং চল পালাই নামাঙ্কিত দুটি আধুনিক গান। গীতিকার রাজীবের কথায় ও সঙ্গীত পরিচালক সুধীর দত্তর সঙ্গীত নির্দেশনায় গান দুটি গেয়েছেন রাখি দেব দত্ত এবং রাজ বর্মন। মিউজিক ভিডিও দুটিতে গানের সাথে অভিনয় করতে দেখা যাবে কাইজার খান এবং অভিনেত্রী দেবলীনা দত্ত ও সুনন্দাকে।
ভীষণ ভালো। আর ভালোবাসা সম্বন্ধে বলতে গেলে আহ, এখন তো ভালোবাসা ডিজিটালি হয়ে গেছে।
তো যেই ফিল্ডে আমাকে গানটা করানো হয়, আমি এর আগে অনেক জায়গায় আমি গান আমার গেছে বিভিন্ন সেক্টরে। তো আমি আগে প্রথমে আমার থিমটা আমি বুঝে নিই যে এখানে কি বলতে চাইছে, হিস্ট্রিটা কি আছে, আমাদের লিরিক্সটা কি আছে, বা আমাদের কন্টেন্টটা কি আছে, স্টোরিটা কি আছে। তো আমি স্টোরি, স্ক্রিপ্ট সমস্ত দেখে কিন্তু ওটার মধ্যে আমি ডুবে যাই।
প্রপোজ ডে, এই ভালোবাসার এই বিশেষ দিনে আমাদের দুটো গান আজকে বেরোচ্ছে, সুদীপদার অসাধারণ সুরে আমার লেখা এবং রাজ বর্মন এবং রাখি দত্তের গাওয়া।
অবশ্যই অবশ্যই এখন যেটা বেড়েছে ভাবছি যে আরো বেশ ভালো ভালো ছবি পার্টনার করবো, আর সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাবো, যে বাংলা ইন্ডাস্ট্রিতে
আশা করি এই গান ছড়িয়ে পড়বে চারিদিকে এবং ভালোবাসার মানুষদের প্রিয় হয়ে উঠবে এই গান, আর আপনাদের মাধ্যমে এই গান ছড়িয়ে পড়বে, এটাই আমি চাই।
এই যে।
फर्स्ट टाइम ये काम किया, इतना सपोर्ट किया है सुधीर सर ने, बहुत ही सपोर्ट किया है और बहुत ही अच्छा लग रहा है। एक्टर से एक्ट्रेस से देवलीना भी है, उनके साथ काम किया फर्स्ट टाइम, तो काम करके भी बहुत अच्छा लग रहा है और बहुत सपोर्ट भी किया है पूरा टीम मिलके।
হচ্ছে আদ্যপান্ত প্রেমিক, কিন্তু দেবলীনার কাছে প্রেমের সংজ্ঞাটা শুধু অচেনা নারী পুরুষের প্রেমের সংজ্ঞা নয়। দেবলীনা রোজ প্রেমে পড়ে, বারবার প্রেমে পড়ে, প্রতি মুহূর্তে প্রেমে পড়ে, প্রতি ক্ষণে প্রেমে পড়ে। কখনো কোনো পুরুষের, কখনো কোনো নারীর, কখনো কোনো বান্ধবীর, কখনো কোনো গাছের, কখনো কোনো পাতার, কখনো কোনো নদীর, কখনো কোনো ছোট্ট পোষ্যর। দেবলীনা সবকিছুরই প্রেমে পড়ে, কেননা এভরিথিং বিলংস টু নেচার, সবকিছুই নেচারের অংশ। তাই আমরা আকাশের নীল রংটা বেছে নিয়েছি। প্রেম হচ্ছে আকাশের মতো বৃহত্তর একটা জিনিস, সেই জন্য আমরা নীল রংটা বেছে নিয়েছি। আর প্রেমে পড়লে পালিয়ে যেতে কার না ইচ্ছে করে, তাই জন্য পরের গানটা।
Bureau report, channel ten.
Coming one.